তোমরা যারা দু হাজার পঁচিশ সালে উচ্চমাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য আজকে আমি বাংলা বিষয়ের প্রশ্ন প্যাটার্ন নিয়ে এসেছি। এই প্রশ্ন প্যাটার্নটি তোমরা যদি আগে থেকে ভালোভাবে জানতে পারো তাহলে তোমাদের প্রিপারেশান ক্ষেত্রেও খুব সুবিধা হবে। চলো তাহলে প্রশ্ন প্যাটার্নটি নিয়ে একটু আলোচনা করা যাক। আর হ্যাঁ, আমার চ্যানেলটি যারা নিয়মিত ফলো করো তারা আমার চ্যানেলে প্রতিনিয়ত ইনফরমেটিভ ভিডিও পাবে। আর ভিডিওগুলো পেতে সুবিধার জন্য আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। চলো তাহলে প্রশ্ন প্যাটার্নটা নিয়ে আলোচনা করা যাক। তাহলে দেখো, তোমাদের গল্প গল্প থেকে এমসিকিউ কোশ্চেন পড়বে পাঁচখানা আর এসএকিউ কোশ্চেন পড়বে দুখানা, আর রচনাধর্মী প্রশ্ন পাঁচ নম্বরের একটা লিখতে হবে। এবার দেখো, টোটাল গল্প থেকে থাকবে তোমাদের বারো নম্বরের। কবিতা কবিতা থেকে তোমার এমসিকিউ পড়বে চারখানা, এসএকিউ পড়বে চারখানা, আর তোমার পাঁচ নম্বরে একটি বড় কোশ্চেন লিখতে হবে। তাহলে টোটাল তেরো নম্বরে। তাহলে গল্প থেকে মোট বারো নম্বরের কোশ্চেনের উত্তর লিখতে হবে, কবিতা থেকে তেরো নম্বরের। নাটক নাটক থেকে দেখো তিনটে এমসিকিউ পড়বে, দুটো এসএকিউ পড়বে, আর পাঁচ নম্বরের একটা বড় কোশ্চেন লিখতে হবে। তাহলে মোট দশ নম্বরের। তারপর আন্তর্জাতিক কবিতা, ভারতীয় গল্প অথবা থাকবে একটা এমসিকিউ, একটা এসএকিউ, আর পাঁচ নম্বরের একটা বড় প্রশ্ন লিখতে হয়, টোটাল সাত নম্বরের। পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ যেটা হচ্ছে আমার বাংলা, কোনোরূপ কোনো শর্ট কোশ্চেন পড়বে না, পাঁচ নম্বরের একটি বড় কোশ্চেন লিখতে হয়। এবার দেখো, শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস তিনটে এমসিকিউ লিখতে হয় আর কোনো এসএকিউ এখান থেকে পড়ে না, পাঁচ নম্বরের দুটো বড় কোশ্চেন লিখতে হয়, টোটাল তেরো নম্বরের। তারপর ভাষা অংশ থেকে পাঁচখানা তোমার এমসিকিউ পড়ে আর তিনটে এসএকিউ, আর পাঁচ নম্বরের একটা লিখতে হয়, তাহলে দেখো টোটাল দশ নম্বরের। আর প্রবন্ধ রচনা, প্রবন্ধ রচনা তোমার চার রকম ফরম্যাট থাকে, একটা অ্যাটেন্ড করতে হয় দশ নম্বরের, ঠিক আছে। এবার দেখো, গল্প থেকে পাঁচটা এমসিকিউ, কোনো অথবা থাকবে না, পাঁচটাই থাকবে। কবিতা থেকেও সেম। নাটক, নানা রঙের দিন আর বিভাব, প্রত্যেকটা এমসিকিউ এসএকিউতে অথবা থাকবে। তেমনি আন্তর্জাতিক কবিতা, ভারতীয় গল্পতেও তোমার অথবা থাকবে। আর রচনাধর্মী প্রশ্ন একটা পাঁচ নম্বরে লিখতে হয় দুটো করে, মানে একটা লিখতে হলে তার জন্য দুটো কোশ্চেন থাকবে, একটা লিখতে হবে। তেমনি শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাসে পাঁচটা দু পাঁচ নম্বরে দুটো লিখতে হবে, চারখানা কোশ্চেন থাকবে। বুঝলে? এই হচ্ছে তোমাদের উচ্চ মাধ্যমিকের প্রশ্ন প্যাটার্ন। তোমরা প্রশ্ন প্যাটার্নটি ভালো করে যদি আয়ত্ত করো তোমাদের প্রিপারেশনের ক্ষেত্রেও খুব সুবিধা হবে, ঠিক আছে। এর পরের ভিডিওতে আমি আরও ইনফরমেটিভ কোনো কিছু উচ্চ মাধ্যমিক বাংলা বিষয়ে নিয়ে আসব। তোমরা নিয়মিত আমার চ্যানেলটিকে ফলো করতে থেকো। চলো দেখা হবে পরের ক্লাসে পরবর্তী টপিক নিয়ে।